নমস্কার বন্ধুরা, My Magical Kitchen সবাইকে স্বাগত। মুগ ডাল আমরা সকলেই বাড়িতে করে থাকি। একটু স্বাদ পাল্টাতে চাইলে এইভাবে মুগ ডাল তৈরি করে দেখতে পারো, তোমাদের ভালো লাগবে। আর নিরামিষ দিনে এরকম একটা ডাল থাকলে সাথে বেশি কিছু রান্না করার দরকারই পড়ে না। তাহলে দেখতে থাকো আজকের ভিডিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এখানে হাফ কাপ মুগ ডাল নিচ্ছি, কাপের পরিমাণটা বলে দিচ্ছি সিক্সটি এম এল। তো এবার ঢেলে দিচ্ছি একটা বাটিতে। এখন জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এই জলটা ফেলে আমি আরও এক দুবার জল দিয়ে ধুয়ে নেব। ডাল ধোয়া হয়ে গেছে। ডালগুলো এখন প্রেসার কুকারে ঢেলে দিচ্ছি। দিচ্ছি ছোট ছোট টুকরো করে রাখা গাজর আর একটা শসা, দুটো লঙ্কা, ওয়ান টিস্পুন নুন, দিচ্ছি হাফ লিটার জল। তো জল দিয়ে দিলাম। এখন কুকার বন্ধ করে একটা বা দুটা হুইসেল দিয়ে দেব। বেশি হুইসেল দিলে কাঁচা মুগের ডাল তো একটু পিচ্ছিল হয়ে যেতে পারে। ডাল সেদ্ধ হয়ে গেছে। এখন আস্তে করে একটু ঘাটিয়ে নেব। বেশি জোরে ঘাটালে শসাগুলো গলে যাবে। ডাল ঘাটানো হয়ে গেল। এখন কড়াইতে চলে যাচ্ছি। কড়াইতে দিচ্ছি হাফ টেবিল স্পুন তেল, চারটে শুকনো লঙ্কা, হাফ ইঞ্চ কুচনো আদা, হাফ টিস্পুন পাঁচফোড়ন। এখন লো ফ্লেমে ত্রিশ সেকেন্ডের মতো ভেজে নেব। দিচ্ছি ছোট ছোট টুকরো করে রাখা একটা টমেটো। টমেটোটাকেও একটু ভেজে নেব। দিচ্ছি ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন লাল লঙ্কা গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো। কয়েক সেকেন্ড মশলাগুলো ভেজে দিচ্ছি ওয়ান টিস্পুন চিনি। এই সময় চিনি দিলে ডালের কালারটা খুব সুন্দর হয়। বেশি ভাজবো না, কয়েক সেকেন্ডের মতো ভাজবো। ঢেলে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডাল। আমি তেজপাতা দেইনি, তোমরা চাইলে দুটো তেজপাতাও দিতে পারো, গরম তেলে দিয়ে দেবে। দিচ্ছি দুটো লঙ্কা, ফোর টেবিল স্পুন নারকেল কুড়ো। এই নারকেল কুড়ো দিলে মুগ ডালের স্বাদটা খুব ভালো আসে। এখন লো ফ্লেমে ভালো করে মিশিয়ে দু মিনিটের জন্য কুক করব।
দিচ্ছি কুচনো ধনে পাতা। ধনে পাতাকে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে নেব। তো মেশানো প্রায় হয়ে গেছে। এখন অফ করে নিয়েছি গ্যাসের ফ্লেম। দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন ঘি। ঘি পরে দিলে ডালের গন্ধটা খুব ভালো আসে, তাই ফ্লেম অফ করে তারপর ঘি দিলাম। এখন ভালো করে মিশিয়ে নিয়েছি। আবার ধনে পাতা দিয়ে ডালটাকে গার্নিশ করে দিচ্ছি। এখন ডাল আমাদের সম্পূর্ণ রেডি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।